Media voicemail. ইচ্ছে নদীর নায়ক জেল হেফাজতে, নায়িকা সোলাঙ্কি রায় এখন কোথায়? সনিকা সিং মৃত্যু তদন্তের জেরে বিক্রম চট্টোপাধ্যায় এখন জেল কাস্টডিতে, কিন্তু তার জনপ্রিয় ধারাবাহিকের নায়িকা এখন কোথায়? টেলিপাড়ায় কিসের গুঞ্জন? ধারাবাহিক শেষ হয়ে গিয়েছে বহুদিন, কিন্তু দর্শক এখনো অনুরাগ আর মেঘলা বলেই ডাকতে অভ্যস্ত বিক্রম চট্টোপাধ্যায় ও সোলাঙ্কি রায়কে। দুজনের অন স্ক্রিন জুটি সত্যিই কোনো তুলনা হয় না, টেলিভিশনের সেরা হিট জুটিগুলোর অন্যতম। তবে দুটি চরিত্রই সাংঘাতিকভাবে অথর ব্যাকট এবং জনপ্রিয়তার পিছনে কিন্তু চিত্রনাট্যকারের বিরাট একটা ভূমিকা ছিল। টেলিকাস্ট শেষ হয়েছে একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে। যদিও ইচ্ছে নদীর গল্প প্রায় শেষই হয়ে এসেছিল, তা সত্ত্বেও যে সময় ধারাবাহিকটি শেষ হয় সেটা বেশ টালমাটাল। সনিকা চৌহানের মৃত্যু নিয়ে সারা দেশ তুলপাড়, বিক্রম প্রশ্নচিহ্নের মুখে। এমন একটা সময়ে সোনাক্ষীও খুব একটা স্বস্তিতে ছিলেন না, তাকেও বহু প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। সনিকার দুর্ঘটনায় সঠিক তদন্তের দাবি জানানোর পাশাপাশি ক্যারেক্টার অ্যাসোসিয়েশন নিয়েও প্রশ্ন তুলেছিলেন একটি বিশেষ নিউজ চ্যানেল। তার বক্তব্য ছিল, সত্যিটা সামনে আসুক, কিন্তু ক্যারেক্টার অ্যাসোসিয়েশন বন্ধ হোক। অনেকেই তার এই স্টেটমেন্ট নিয়েও প্রশ্ন তুলেছিলেন। অভিযোগ উঠেছিল যে সোনাক্ষী বিক্রমকে সাপোর্ট করছে। টেলিকাস্ট শেষ হওয়ার পরে বলা যায় একেবারেই নির্ভূতবাসিনী হয়ে পড়েছেন সোনাক্ষী। খুব একটা সংবাদ মাধ্যমের সংস্পর্শে যে আসতে চাইছেন না সেটাও বেশ স্পষ্ট। কিন্তু প্রশ্ন হলো, বিক্রম যখন জেল হেফাজতে তখন ইচ্ছে নদীর নায়িকা ঠিক কোথায়? অনেকের মনেই এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে এবং টেলিপাড়ায় কানাঘুষা শোনা যাচ্ছে যে সোনাক্ষী আদৌ এই দেশে নেই এখন। টেলিপাড়ায় গুঞ্জন, তিনি এখন সুদূর অস্ট্রেলিয়া মহাদেশে। কেউ কেউ বলছেন তিনি এক মাসের জন্য বেড়াতে গিয়েছেন, আবার অন্য একটি সূত্রে বলছেন যে তিনি উচ্চশিক্ষার উদ্দেশ্যে বেশ দীর্ঘ সময়ের জন্য বিদেশ পাড়ি দিয়েছেন। রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক সোনাক্ষী ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করছেন। উচ্চশিক্ষাতে বিদেশ যাত্রার খবরটি সত্যি হয় তবে নিশ্চয়ই তিনি এমফিল অথবা পিএইচডি করতে গিয়েছেন বিদেশে। তবে সেটা অস্ট্রেলিয়ার ঠিক কোন বিশ্ববিদ্যালয়ে সেটা জানা যাচ্ছে না। যাই হোক না কেন, এখানকার সব খবরই পৌঁছবে তার কাছে, সেটা স্বাভাবিক। হয়তো এই সব খবর থেকেই দূরে যেতে চাইছেন তিনি, একটা সম্পূর্ণ অন্যরকম জগতে একটু নিঃশ্বাস নিতে চাইছেন। এ ছিল আজকের আয়োজন।